আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কোরআনের আয়াত পাঠ করলে আপনার হারানো সম্পর্ক হবে সেই আগের মতো, যদি উদ্দেশ্য নেক থাকে। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। কোনো টিকটক নেই, কোনো ইমো নেই, কোনো হোয়াটসঅ্যাপ নেই, কোনো ভাইবার নেই, টেলিগ্রাম নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন কভার ফটোতে নাম্বার দেওয়া আছে। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আর আমি আপনাদেরকে নিজে আমলের পরামর্শ দিচ্ছি। আমলটা নিজে নিজে ঘরে বসে করলেই হয়ে যায়, কারো শরণাপন্ন হতে হয় না। তবে ছোট্ট একটা ট্রিক্স রয়েছে এই আমলের মধ্যে, যাই হোক আমি বলে দিচ্ছি। তো এই আমলটা করার কয়েকটা নিয়ম রয়েছে। হ্যাঁ, এই আমলটা আপনাকে অবশ্যই করতে হবে পাক পবিত্র অবস্থায়। শুক্রবার রাত, অর্থাৎ বৃহস্পতিবারের যেই রাত, এই রাতটা হচ্ছে <clears throat> শুক্রবারের রাত। কেন? আরবি হিসাব করলে আগে রাত আসে, তারপরে দিন আসে। ইংরেজি হিসাবে তো রাত 12টা, দিন 12টা, রাত 12টা থেকে আরেকটা দিন ধরা হয়। ঠিক আরবি হিসাবে আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি যে তারাবির নামাজ পড়েন, উদাহরণস্বরূপ আজকে, উদাহরণস্বরূপ মাগরিবের পর থেকে আজকে সারাদিন শেষ, মাগরিব থেকে আমরা আজকে সারাদিন খাবার খেলাম, মাগরিব থেকে আগে একটা তারাবি পড়া শুরু করে তারপরের দিন রোজা রাখে, এমন এমন না? ঠিক এমনটাই আরবিতে, কারণ ওই যে আরবিতে আগে রাত আসে, ঠিক এই আমলের ক্ষেত্রেও এমনই। বৃহস্পতিবারের যে রাত, এই রাতটা হচ্ছে শুক্রবারের রাত। আচ্ছা, যাই হোক, এই রাতে আপনাকে এই আমলটা করতে হবে। কিভাবে করবেন? পাক পবিত্র অবস্থায় গোসল করে কাবার দিকে ফিরে একটু সুগন্ধি লাগিয়ে, ছেলেরা এশার নামাজের পরে আমলটা করবেন, ছেলেরা এক্সট্রা 2 রাকাত নফল নামাজ পড়বেন, মেয়েরা এক্সট্রা 2 রাকাত নফল নামাজ পড়বেন, সালাতুল হাজত। এভাবে 7 দিন এই আমলটা করবেন। সূরাতু আল বাকারা আয়াত নম্বর 165, এই আয়াতটা ওই সময়ে ঘরের বাতি বন্ধ করে একা একা ঘরের মধ্যে বসে আপনি এই আয়াতটা 210 বার পাঠ করবেন। 210 বার দেখে দেখে পড়েন, হ্যাঁ, অথবা আপনি মুখস্থ করেন, যেটা আপনার ইচ্ছা। 210 বার পড়েন এবং যার সাথে আপনার সম্পর্ক ভেঙে গিয়েছে আবার ঠিক করার জন্য ওনার কথাটা, নামটা মনে রাখেন এবং আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেন। কারণ আল্লাহ পাকের হুকুম ছাড়া কোনো মানুষ কোনো কিছু করতে পারবে না। এই হচ্ছে একটা তরিকা আরো ভালো রেজাল্টের জন্য। এই দোয়াটাই যে আয়াতটা বলবো, এই আয়াতটা মেশক আম্বর জাফরান কালি দিয়ে লিখে, হ্যাঁ, মেশক আম্বর জাফরান কালি দিয়ে লিখে, যেটা সুগন্ধিযুক্ত, আপনি এটা লিখে এটা নিজের সাথে রাখেন। কোরআনের আয়াত যদি ভিতরে থাকে, হ্যাঁ, আপনার ব্যাগের ভিতরে, পকেটের ভিতরে, ওটা শিরিক হবে না। কারণ কি, আপনার মোবাইলের মধ্যেও কিন্তু কোরআন রয়েছে, তেলাওয়াত রয়েছে, ভিডিও রয়েছে, অ্যাপস রয়েছে কোরআনের। তো ওটা নিয়েও তো টয়লেটে যাচ্ছেন আপনি, আর কোরআনের আয়াত রাখলে ওটা শিরিক হয় না। হাজার হাজার আলেমদের বক্তব্য রয়েছে। তবে আমি আগে আপনাদেরকে আমলের কথা বলি, সাথে সাথে এটা করেন আরো ভালো কিছুর জন্য। আর তাছাড়া আপনার যদি বেশি প্রয়োজন হয়, আপনি একটু সতর্ক থাকেন, টয়লেটে যাওয়ার আগে এটা রেখে যান, তারপর আবার নিয়ে যান, এভাবে কয়েকদিন রাখেন, ইনশাআল্লাহ, ইয়াকিন আল্লাহ পাকের উপর। হ্যাঁ, এটা শুধু রাখেন, আল্লাহ পাকের অশেষ রহমে এটা ভালো কিছু আসবে। যখন কাজ হয়ে যায় তখন এটা পানিতে ফেলে দিবেন। এই কালিটা যদি প্রয়োজন পড়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, 019081836 ডাবল। এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। ভেরিফাই চ্যানেলের কভার ফটোতেও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এবার আমি আয়াতটা বলে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ
ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। তাছাড়া চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেওয়া হচ্ছে। যেহেতু সকালবেলা আমরা ঘুম থেকে উঠি, স্বপ্নের ব্যাখ্যা একটা প্রায়ই দেওয়া হয়, আসরের পরে দেওয়া হয়, হ্যাঁ, তারপর হচ্ছে 10:30টার দিকে অনেক সময় অনেকে নাস্তা করেন, তখন দেওয়া হয়, মাগরিবের পরে দেওয়া হয়, রাত্রেবেলা ঘুমানোর আগে দেওয়া হয়। বিভিন্ন টাইমে কিন্তু আমরা বিভিন্ন দোয়া দরুদ পাবলিক করছি। দুপুর খাওয়ার পরে একটা দেওয়া হয়। আপনারা এগুলো যদি দেখেন, হ্যাঁ, দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে ছোট ছোট ধারণাগুলো আপনার নলেজে চলে আসবে। হ্যাঁ, এই জন্য ভিডিওগুলো দেখবেন। এই একটা চ্যানেল হতে পারে আপনার মানে সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক পথ দেখানোর একটা চ্যানেল। হ্যাঁ, যেই চ্যানেল ভিডিও দেখলে, অনুসরণ করলে আপনি দুনিয়াতেও উপকৃত হবেন, আখিরাতেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।